সামরিক যাদুঘর, বাইরের সিনটা খুব ভালোই সুন্দরী, ভালোই লাগতেছে। পানি, পরিপূর্ণ পানি, মোটামুটি ভালো ভিড় আছে এখানে। ভিতর থেকে ঘুরে মুড়ে আসলাম তো, এখন বেরে যাচ্ছি। বেরেও মানে পানির বোতল রেখে গেছিলাম এই জায়গায়, এটা নেওয়ার জন্য আসছি আর কি। খাওয়ার কোনো কিছু নেওয়া যায় না। আপনারা যারা আসবেন পানির বোতল নেওয়া যাবে না, পানির বোতল, খাবার দাবার কিচ্ছু নেওয়া যাবে না। আমি তো দুই বাচ্চা নিয়ে আসছি, খাবার দাবার কিছু হালকা নিয়ে আসছিলাম, এগুলি সব বাইরেই রেখে, সবই রেখে আসলাম বাইরে। পানির বোতলটাও নিচে গেটের বাইরে রেখে গেলাম। এখন পানির বোতলটা নেওয়ার জন্য, মোটামুটি এই পানির বোতলটা নেওয়ার জন্য আসছি আর কিছুটা। সামরিক যাদুঘর ঘুরলাম, 3D art gallery ঘুরলাম, এখন বেরিয়ে যাচ্ছি। যাক, দৃশ্য সুন্দর, এই সামরিক যাদুঘরটা খুব ভালো লাগছে অবশ্য। 3D art gallery যেটা, এটা হলো ছবি উঠানোর জন্য ঠিক আছে। আপনি ছবি উঠাইতে গেলে ওই দুটা জিনিস দরকার ঘোরার জন্য। তো সামরিক যাদুঘর যেটা আছে, সশস্ত্র বাহিনীর অনেক জিনিসপত্রই তাদের কাছে আছে, অস্ত্রশস্ত্র, এগুলো তো আমরা আসলে সচক্ষে দেখার সুযোগ হয় না, দেখা গেলাম এই আর কি। ঠিক আছে, আল্লাহ হাফেজ।